আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। ইতিমধ্যে দেশ এবং প্রবাস থেকে যে সকল মৎস্য খামারি ভাইয়েরা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে অরিজিনাল গুলশা মাছের পোনা। গুলশা মাছ আমাদের দেশে একসময় প্রাকৃতিকভাবে বিভিন্ন নদী নালায় এবং কি জলাশয়ে খালে বিলে ব্যাপকভাবে পাওয়া যেত। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে বিভিন্ন নদী নালা ভরাট হওয়ার কারণে এখন এগুলি তেমন একটা এখন অতি সংকটভাবে দেখা যায় না, যার ফলে বিলুপ্তির পথে দাঁড়িয়েছে। এখন বর্তমানে কৃত্রিম প্রজননের মাধ্যমে প্রযুক্তি ব্যবহার করে এই মাছগুলো থেকে রেণুপোনা উৎপাদন করে আমরা পোনা নার্সিং করি এবং কি পোনা উৎপাদন করি। আপনারা চাইলে যে সকল মাছ চাষি ভাইয়েরা আছেন যে গুলশা মাছের কালচারে দেওয়ার জন্য ভালো মানের পোনা খুঁজে থাকেন, তাহলে অবশ্যই আমাদের মাধ্যম থেকে গুলশা মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গুলশা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করি। এছাড়াও আমাদের এখানে গুলশা মাছের পাশাপাশি সকল প্রকার ক্যাটফিশ ও বাংলা কার্প জাতীয় মাছের রেণুপোনা উৎপাদন করা হয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন যে গুলশা মাছের পোনাগুলি, এগুলো এক কেজিতে 500 থেকে 600 পিস। আপনারা দেখতেই পারছেন এক সাইজের এক মিলের মাছ। গুলশা মাছ এমনিতেও মিঠা পানির মাছ, অত্যন্ত সুস্বাদু এবং বাজারে এর চাহিদা অনেক বেশি, চড়া দামে বিক্রি হয়, যা চাষ করলে অনেক অধিক মুনাফা অর্জন করা যায়। অন্যান্য মাছের তুলনায় গুলশা মাছ চাষ করে বেশি লাভবান হওয়া যায়। আপনারা যারা সঠিকভাবে গুলশা মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই ভালো মানের পোনা নির্বাচন করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।